সুপ্রিয় দর্শক, মুসলিম পক্ষের দাবিকে মান্যতা দিয়ে সম্বলের শাহী জামা মসজিদ নিয়ে আবারও একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দিলেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। কিছুদিন আগেই সম্বলের শাহী জামা মসজিদ নিয়ে গোটা দেশ জুড়ে একটি বিতর্কের তৈরি হয়। মুস হিন্দু পক্ষ দাবি করে ওখানে শ্রীকৃষ্ণের নাকি জন্মস্থান ছিল। তারপরই বিতর্ক দানা বাঁধে এবং এলাহাবাদ হাইকোর্ট সেখানে সার্ভে করার নির্দেশ দেয়। সেখানে সার্ভে করতে গিয়ে একটি অপ্রীতিকর পরিস্থিতির তৈরি হয় এবং দেশের চারজন সাধারণ নাগরিকের মৃত্যুও হয়। এরপরই এলাহাবাদ হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় মুসলিম পক্ষ। তারপরই কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের কাছে উনিশশো একানব্বই সালের আইন নিয়ে রিপোর্ট তলব করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। কি রয়েছে ওই আইনে? উনিশশো একানব্বই সালের আইন অনুযায়ী ভারতবর্ষের মসজিদ, মন্দির এবং গির্জা সংক্রান্ত কোনো ধর্মীয় স্থানের অবস্থান পরিবর্তন করা যাবে না। যেখানে যেটা যে অবস্থাতেই রয়েছে সেটা সেই অবস্থাতেই থাকবে। শুধুমাত্র রাম মন্দিরের যে বিতর্কিত জমি, সেই জায়গাকেই এই আইনের আওতার বাইরে রাখা হয়েছিল। আর এই আইন নিয়েই কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের কাছে রিপোর্ট তলব করে সুপ্রিম কোর্ট জানিয়ে দেয় যে মন্দির এবং মসজিদ সংক্রান্ত কোনো মামলা কোনো হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, এমনকি নিম্ন আদালতে করা যাবে না, যতক্ষণ না পর্যন্ত কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার উনিশশো একানব্বই সালের এই আইন নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করবেন। এরপরই এখনও পর্যন্ত কিন্তু কেন্দ্রের মোদী সরকার তাদের অবস্থান স্পষ্ট করেনি। আর এই আবহে সম্বলের শাহী জামা মসজিদের এই মামলাটা আবারও কিন্তু সুপ্রিম কোর্টে তুলেছিল হিন্দু কর্তৃপক্ষ এবং এই মামলার তদন্ত যাতে শুরু করা হয় এই দাবি জানিয়েছিল। তাতেই মুসলিম পক্ষের দাবিকে মান্যতা দিয়ে একেবারে ঐতিহাসিক নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। কি নির্দেশ দিয়েছেন তিনি দর্শক দেখুন। মথুরার শাহী মসজিদে মুসলিম পক্ষের দাবিকে মান্যতা দিয়ে সমীক্ষার স্থগিতাদেশের মেয়াদ বাড়ালো দেশের শীর্ষ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট।
শাহী দরগাহ মসজিদ শ্রীকৃষ্ণ জন্মভূমি বিতর্ক মামলায় আদালত এ নিযুক্ত কমিশনকে মথুরার শাহী ঈদগাহ কমপ্লেক্স পরিদর্শনের জন্য এলাহাবাদ হাইকোর্ট গত চোদ্দোই ডিসেম্বর অনুমতি দিয়েছিল। সেই আদেশের ওপর স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি কে ভি বিশ্বনাথের বেঞ্চ হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে মসজিদ কমিটির দায়ের করা আপিল গ্রহণ করে স্থগিতাদেশ বহাল রাখার নির্দেশ দিয়েছে। বেঞ্চ দু হাজার পঁচিশ সালের একই এপ্রিল থেকে শুরু হওয়া সপ্তাহে এই মামলার শুনানির দিন ধার্য করেছে। গত বছরের ষোলোই জানুয়ারি প্রথমবার স্থগিতাদেশের নির্দেশ দিয়ে সুপ্রিম কোর্ট বলে, কিছু আইনি জটিলতা রয়েছে যা নিয়ে সিদ্ধান্ত নেওয়া দরকার। হিন্দু আবেদনকারীদের দাবি, ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান কৃষ্ণ জন্মস্থানে মসজিদটি নির্মিত হয়েছে এবং এর জন্য মামলা দায়ের করা হয়েছে। মসজিদ কমিটি সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়ে বলেছিল যে এলাহাবাদ হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে তাদের আবেদনগুলির বিচারাধীন রয়েছে এবং হাইকোর্টের এই সময়ের মধ্যে হিন্দু পক্ষকে কোনো অন্তর্বর্তী সময় দেওয়া উচিত হয়নি। মথুরার শাহী মসজিদ ঈদগাহ কমিটির পক্ষ থেকে সুপ্রিম কোর্টে এই মর্মে আবেদনে বলা হয়েছে, বছরের পর বছর কেন্দ্রীয় সরকার ধর্মস্থান আইন নিয়ে তার মনোভাব জানাচ্ছে না। বোঝাই যাচ্ছে কেন্দ্র এ বিষয়ে নীরব থাকতে চাইছে, অতএব আর সুযোগ দেওয়ার দরকার নেই, মামলার শুনানি শুরু হোক। মসজিদ কমিটির দাবি, কেন্দ্রীয় সরকার ধর্মস্থান আইন প্রণয়ন করেছিল উনিশশো একানব্বই সালে। অযোধ্যায় মন্দির মসজিদ বিতর্কের সময় আইন প্রণয়নের উদ্দেশ্য ছিল নতুন করে কোনো ধর্মস্থানের চরিত্র বদলের দাবি যাতে না ওঠে, শান্তি যেন গোটা দেশে বিঘ্নিত থাকে, আইন শৃঙ্খলা পরিস্থিতির যেন অবনতি না ঘটে। এটাই ছিল উনিশশো একানব্বই সালের আইনের মূল উদ্দেশ্য। আইনে বলা রয়েছে, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট অর্থাৎ ভারতবর্ষ স্বাধীনতার সময় ভারতে ধর্মস্থানগুলির চরিত্র অর্থাৎ মন্দির, মসজিদ এবং গির্জা যে ধর্মস্থানের চরিত্র যেমন ছিল তেমনই থাকবে, কোনো রকম পরিবর্তন করা যাবে না। কিন্তু ওই আইনে ব্যতিক্রম হিসাবে শুধুমাত্র অযোধ্যার রাম মন্দিরকে রাখা হয়েছিল, কারণ রাম মন্দির নিয়েই যখন গোটা দেশ জুড়ে বিতর্ক তৈরি হয় এবং প্রত্যেকটা জায়গায় বিভিন্ন রকম মসজিদকে মন্দির বলে দাবি করা হয় এবং মন্দিরকে মসজিদ বলে দাবি করা হয়, এমনকি গির্জাগুলো নিয়েও একাধিক বিতর্ক তৈরি হয়।
তখনই গোটা দেশে যাতে শান্তি বিঘ্নিত থাকে সেই জন্যই কিন্তু উনিশশো একানব্বই সালের এই আইনটি পাস করেছিল কংগ্রেস সরকার। এবং সেখানে বলা রয়েছে যে উনিশশো সাতচল্লিশ সালের পর, অর্থাৎ ভারতবর্ষ স্বাধীনের পর মন্দির, মসজিদ, গির্জা যেখানে যেটা যে অবস্থাতেই থাকবে সেটা সেই অবস্থাতেই যাতে থাকে, এর কোনো রকম চরিত্র বদল করা যাবে না। আর এই আইন নিয়েই কিন্তু কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের কাছে রিপোর্ট তলব করেছেন সুপ্রিম কোর্টের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। এবং সুপ্রিম কোর্টের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে এই মন্দির মসজিদ সংক্রান্ত কোনো মামলা এখন করা যাবে না কোনো হাইকোর্ট, নিম্ন আদালত, এমনকি সুপ্রিম কোর্টে, যতদিন না পর্যন্ত কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার এই নিয়ে সুপ্রিম কোর্টে রিপোর্ট দেবে। এই নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার কোনো রকম রিপোর্ট সুপ্রিম কোর্টে দেয়নি। এই আবহে আবারও মুসলিম পক্ষের দাবিকে মান্যতা দিয়ে মথুরার শাহী জামা মসজিদের সমীক্ষার স্থগিতাদেশের মেয়াদ বাড়িয়ে দিল দেশের শীর্ষ আদালত, অর্থাৎ সুপ্রিম কোর্টের তিন বিচারপতির বেঞ্চ, বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কে ভি বিশ্বনাথের বেঞ্চ। দর্শক, এই মন্দির মসজিদ নিয়ে এই যে একটা অপ্রীতিকর পরিস্থিতি এবং সুপ্রিম কোর্টের এই রায় নিয়ে আপনাদের যে মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।